যদি বরিশালে আসেন তাহলে আমাদের বরিশালের যে মাধবপাশা দুর্গাসাগর যে দিঘিটা আছে সেই দিঘিটা পর্যন্ত কিভাবে আসবেন। তো চলুন আমরা বরিশাল নথুল্লাবাদ থেকে এখন দুর্গাসাগরে যাব। তো আপনারা বরিশালে আসলে অবশ্যই দুর্গাসাগরে ঘুরতে যাবেন এবং ওইখানে কিন্তু গুঠিয়া মসজিদও আছে একই জায়গায়। তো একদিনই এই জিনিসটা কভার করতে পারবেন। নথুল্লাবাদ থেকে কিভাবে যাবেন তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে বরিশালে যখন আপনি আসবেন তো নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা দুর্গাসাগর পর্যন্ত কিভাবে যাবেন। তো আজকের ফুল জার্নিটা থাকছে এই ভিডিওতে, তো চলুন দেখা যাক। তো দুর্গাসাগর নাম শুনে আবার এটারে কেউ সাগর মনে করেন না, এটা একটা দিঘি। বাবারে বাবা। তো আমি এখানে প্রথমে আমার বড় ভাইকে নিতে আসছি। আজকে আমি আর আমার বড় ভাই দুর্গাসাগরে যাব। আমি মানে কোথাও গেলে একা যাই না, ভাইয়াকে সাথে নিয়ে যাই বা একজন ফ্রেন্ড সার্কেল সামনে থাকে। এটা হলো বরিশালের বিভাগীয় সদর দপ্তর বা ডিআইজি অফিস বলতে পারেন। সুন্দর না অনেক জায়গাটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি। এখানে না প্রচুর ফল পাকড়া হয়। হাইওয়েতে রাইড করার সময় অবশ্যই একটু সাবধানে রাইড করবেন, কারণ আমাদের এই যে বরিশাল থেকে নথুল্লাবাদ থেকে এই যে ঢাকার যে রাস্তাটা, এই রাস্তাটা প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়, কারণ বাসগুলো খুবই বেপরোয়াভাবে ড্রাইভ করে। আর একটা কথা, আপনি বরিশালে যদি আসেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যখন বরিশালে আসবেন তখন অবশ্যই আমাদের যে দর্শনীয় স্থানগুলো আছে এই জায়গাগুলো ঘুরতে যাবেন। আর এই ঘুরতে যাওয়ার জন্য এইখানে যত ট্রাভেল গাইড আছে এই গাইডগুলো আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ইউটিউবে গিয়ে Barishal VLogz লিখে যদি সার্চ করেন তাহলে আমার চ্যানেলটি চলে আসবে। তো আমার চ্যানেলে মোটামুটি আমি আমার বরিশালে, আমাদের বরিশালে যদি ঘুরতে আসেন, বরিশালের যতগুলো ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান আছে, তারপরে খুঁটিনাটি অলিগলি থেকে শুরু করে একদম কোনো কিছু বাদ থাকে না আমার ভিডিওতে। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য খুব ভালো ভিডিও দেওয়ার। তো আমরা এখন কাশীপুর চৌমাথা পার হলাম, এখান থেকে আমরা সোজা যাচ্ছি। তো আমি এরকমের প্রতিটা জায়গায় জায়গায় গিয়ে আপনাদের ছোট ছোট করে আমি নাম বলে যাব কোথা থেকে কোথায় যাবেন। এখানে একটা অয়েল পাম্প আছে, ও না সরি, এটা গ্যাস গ্যাস স্টেশন। আচ্ছা, সামনে বিকেএসপি আসছে আর আমরা এখান থেকে গড়িয়ার পার হয়ে বামের দিকে যাব। এইটা হলো বিকেএসপি, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। আমরা এখান থেকে বামে যাব।
এই যে আমরা বামের রাস্তায় ঢুকে পড়লাম, এটা হলো গড়িয়ারপাড় বিমানবন্দর রোড। তো এখান থেকে একটু সতর্কভাবে ড্রাইভ করতে হবে, কারণ এখানের যে মাহিন্দ্রাগুলো চলাচল করে ওরা মানে বিমানবন্দরের রাস্তা তো ওরা এরোপ্লেনই মনে করে চালায়। তো আমরা কিন্তু ইতিমধ্যেই দুর্গাসাগরের কাছাকাছি চলে আসছি। আমার ক্যামেরায় অলরেডি দুর্গাসাগর দেখা যাচ্ছে, ওই যে আলফাটা বের হয়েছে, এই হলো দুর্গাসাগর। ওখান থেকে গেট আছে, এটা পিছনের গেট। তো আমরা এখান থেকে ঢুকবো। এখান থেকে কি ঢোকা যায়? আচ্ছা আচ্ছা, এটা পিছনের গেট। আচ্ছা, এটা দুর্গাসাগরের পিছনের গেট, আমরা সামনে থেকে ঢুকবো। এখানে বাইক নিয়ে ঢোকা যাবে না, আর ও সাইড থেকে বাইক নিয়ে ঢোকা যাবে না। এই হলো পুরো যে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, এই যে দুর্গাসাগর চলে আসলাম আমরা। আচ্ছা, এখানে বাইক রাখার কোনো ব্যবস্থা আছে কিনা আমরা আগে বিষয়টা একটু অবজার্ভ করব। তো এইটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করতে হবে। এখানে প্রবেশ ফি দেখতে পাচ্ছেন পাঁচ থেকে বারো বছরের শিশুদের জন্য জনপ্রতি বিশ টাকা। ও সরি, প্রবেশ ফি হলো সাধারণ মানুষের জন্য বিশ টাকা, আর পাঁচ থেকে বারো বছরের শিশুদের জন্য জনপ্রতি দশ টাকা। মৎস্য শিকার করতে পারবেন শুক্র শনিবার ছয়ত্রিশ ঘন্টার জন্য পাঁচ হাজার টাকা, শুক্র শনিবার ব্যতীত যে কোনো দিন চব্বিশ ঘন্টার জন্য ছয় হাজার টাকা। Parking fee motorcycle three wheeler বিশ টাকা, কার জিপ মাইক্রোবাস পঞ্চাশ টাকা, বাস ট্রাক তো আর বাস ট্রাক নিয়ে আর কি ঢুকবে। তো এর ভিতরে নৌকা পাওয়া যাবে, নৌকা ভাড়া প্রতি ঘন্টা হলো আপনার দুইশো টাকা। শুক্র আর শনিবার বন্ধ থাকবে। তো আমরা দুজন ঢুকছি আর একটা মোটরসাইকেল, টোটাল ষাট টাকা। তো মোটরসাইকেল পার্কিং করার যে ইয়াটা ভিতরে, আমরা ভিতরে ঢুকছি এখন। এই হলো আমরা দুর্গাসাগরের ভিতরে চলে আসছি। দুর্গাসাগরের এইটা হলো গাড়ি পার্কিং এর জায়গা। আমরা বোর্ড দেখতে পাচ্ছি। আচ্ছা, আমরা এখন হ্যান্ড ভিউয়ে চলে যাই। তো গেট থেকে ঢোকার পরে হাতের ডান সাইডে আমরা দেখি কিছু এখানে মানে হাতে তৈরি কিছু প্রসাধনী আছে। তো আমরা আসুন দেখি এখানে কি কি প্রোডাক্ট আমরা নিয়ে বসেছি। এখানে ভিতরে দুটি স্টলে দেখতে পেয়েছি আমরা, পিঠা তৈরির সাজ, আর এগুলো হয়তো কাঠের তৈরি কিছু কসমেটিক্স আছে, সবগুলো হাতে তৈরি। এখানে মাটির তৈরি কিছু তৈজসপত্র আছে, আর এগুলো নারকেলের তৈরি, ওই যে জাহাজগুলো নারকেলের তৈরি। আর কিছু খেলনা উঠানো হয়েছে এখানে।
তো গেট থেকে ভিতরে ঢোকার পরে আপনারা দেখতে পাবেন ঠিক গেটের সামনে মাঝখানে এরকমের একটি বটগাছ। গাছটি অসাধারণ, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে একদম ছায়া দিয়ে রেখেছে চারদিকে। আর এই গাছটির পাশ থেকেই উঁকি মারছে দুর্গাসাগরের যে দিঘিটা আছে সেই দিঘিটার একটা গেট। আর এই গেট থেকেই আপনার হাতের বাম সাইডে হলো ওয়াশরুম। এ হলো দুর্গাসাগরের যে ঘাট আছে সেই ঘাটটি। আর আমরা এখন ভেতরের দিকে যাচ্ছি ধীরে ধীরে। এখানে আমরা কবুতরের বাসা দেখতে পাচ্ছি। তো আমরা কিন্তু বরিশালের বাসায় কবুতরের খোপ বলি। আর এই কবুতরের খোপের একটু সামনে যদি তাকান অসাধারণ একটি ফটক দেখতে পাবেন এখানে। এগুলো স্টল, আর সামনে খুব সুন্দর কারুকার্য করা একটা জায়গা, এখানে বসার জায়গা। তো আমরা এখান থেকে ধীরে ধীরে সামনের দিকে যাব। আর এটা কিন্তু সরু পথ, একদম চিকন, ক্যামেরায় যতটুকু দেখতেছেন ঠিক অতটুকুই। আর আমার হাতের বাম দিকে হলো এই দুর্গাসাগর দিঘিটি। তো আমরা এই যে ছোট সরু রাস্তার পাশে একটু যদি দিঘির পাড়ে আসি তাহলে আমরা এভাবে ছোট ছোট মাছ ধরার যে তারা ব্যবস্থাটা করে রেখেছে। আমি কিন্তু ভিডিওর শুরুতে বলেছি যে এখানে মাছ ধরতে পারবেন, মানে ঘন্টাব্যাপী দুদিন তিন দিন ব্যাপী আপনি ভাড়া নিয়ে মাছ ধরতে পারবেন। তো এই জায়গায় বসে আপনারা মাছ ধরতে পারবেন। আর এটা শুক্র শনিবারে আপনি মাছ ধরতে পারবেন না, সম্ভবত বাকি দিনগুলোতে ধরতে পারবেন। আর এই যে পুরো দিঘিটার চারোদিকে দেখতে পাচ্ছেন এরকমের ছোট ছোট মাছ ধরার ব্যবস্থা করা হয়েছে। আমরা চারদিকটা ঘুরে ঘুরে আপনাদেরকে এখন দেখাবো। একটু সামনে হাঁটতে আমরা দেখতে পাই মাধবপাশা ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এখানে আমরা ময়ূরের খাঁচা দেখতে পাচ্ছি। হ্যাঁ, ওই যে ময়ূর, আমি একটু জুম করে দেখাই আপনাদের। ময়ূরের যে খাঁচা, সেই খাঁচার পরেই এখানে আমরা হরিণের একটি খাঁচা দেখতে পেয়েছি। তো সেখানে আমরা দেখি এখানে বসার জন্য ব্যবস্থা আছে, ছাউনি আছে। এই জায়গাটায় দেখি কি আছে। আচ্ছা, এটার ভিতরে টিয়া পাখি আছে আর ঘুঘু আছে। এটা দেখা যাচ্ছে না কারণ এখানে অনেক, মানে ওরা যাতে বের হইতে না পারে সেই ব্যবস্থা করা এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন এইগুলো হলো ইমু পাখির বাচ্চা। তো এইগুলো হলো বাচ্চাই এই সাইজ, চিন্তা করেন এগুলোর বড়গুলা কি সাইজ হবে। এই যে তাকাইছে, এই কিরে। এই ইমু পাখির পরেই সামনে দেখতে পাবেন বাচ্চাদের জন্য একটি শিশু পার্কের ব্যবস্থা করা হয়েছে। এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তো এটা কিন্তু একদম ফ্রি, ঠিক আছে? মানে আপনি যদি একবার টিকিট কাটেন তারপরে এখানের ভিতরে এই সবকিছু ফ্রি। তবে এই যে মাঝখানে যদি আপনি মাছ ধরতে চান বা ওই নৌকায় ঘুরতে চান তার জন্য আপনাকে আলাদা পেমেন্ট করতে হবে। আশপাশটা একদম নিরিবিলি ভৌতিক একটা পরিবেশ।
এখানে একটা ভবন দেখতে পাচ্ছি, কিন্তু এটা কিসের আমি জানি না। একটা সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি, সেটা হলো দুর্গাসাগর দিঘির পানিতে গোসল করা ও সাঁতার কাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর দুর্গাসাগর পর্যটন এলাকার ভিতরে অশালীন ও অসামাজিক আচরণ সম্পূর্ণ নিষিদ্ধ, মানে নিব্বা নিব্বে আসলে আপনারা চুম্মাচাটি করতে পারবেন না। স্কুল চলাকালীন স্কুলগামী শিক্ষার্থীদের দুর্গাসাগর পর্যটন এলাকার ভিতরে অবস্থান নিষিদ্ধ। আর এই জায়গাটা হলো, আপনি যদি এখানে পিকনিক করতে চান তাহলে এই জায়গাটায় হলো রান্নাবান্না হবে। তো এটা হলো দুর্গাসাগর মঞ্চ। এটা নির্মাণ করা হয় দু হাজার ষোলো খ্রিস্টাব্দে, বাস্তবায়নে জেলা প্রশাসন বরিশাল। এখানে মানে যদি কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হয় তাহলে এইটাকে মঞ্চ হিসেবে ব্যবহার করা হয়, স্টেজ বলা যায় আর কি। এই মঞ্চের পরে একটু সামনে গিয়ে আমরা বসার সিট দেখতে পাচ্ছি গাছের নিচে। তারপরে আমরা এখানে কিছু ফুড কার্ট দেখতে পাচ্ছি। তো চলুন আমরা একটু ফুড কার্টগুলোর ভিতরের পরিস্থিতিগুলো দেখব। এই হলো এই ফুড কার্টের চার্ট, এখানে আপনারা দাম দেখে নেবেন। আর এই ফুড কার্টটা কিন্তু একটা জোস প্লেসে এবং জোস লাগতেছে, গাছটার নিচে তারা যেভাবে সাজাইছে অসাধারণ লাগছে।
এখানে আসলে কোল্ড কফি, হট কফি, এরপর পাস্তা, এরপরে চিকেন ললিপপ, এরপরে ফ্রেঞ্চ ফ্রাই, আরও বিভিন্ন আইটেম আছে।
এখানে আপনারা কতদিন যাবত এই স্টলটা দিয়েছেন?
এখানে প্রায় পাঁচ ছয় বছর ধরে এই স্টলটা চলতেছে।
আচ্ছা, তো আমার অডিয়েন্স যদি আপনাদের কাছে আসে তাহলে তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট রাখছেন আপনারা?
হ্যাঁ, আপনার যদি আইসা পরিচয় দেয় আমরা কিছু ডিসকাউন্ট হয়তো বা অনার করব তাদের জন্য।
ঠিক আছে, তো দর্শক যদি Barisal Vlogs পেজের কথা যদি ভাইদের বলেন তো অবশ্যই ভাইয়েরা আপনাদেরকে একটি সুন্দর ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। তো এইখানে দুর্গাসাগরে যদি আপনারা ঘুরতে আসেন তাহলে অবশ্যই এই ভাইয়াদের ফুড কার্টটিতে ঘুরে যাবেন। তো এই ফুড কার্টের পরেই যখন আপনারা একটু সামনে আসবেন এরকমের সুন্দর সুন্দর বসার সিট দেখতে পাবেন। তো আর সামনে কিন্তু ছোট্ট একটা শিশু পার্কের মতন, মানে মিনি পার্কের মতন, ওখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলার বিভিন্ন জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে এখনই সামনে গিয়ে আমরা দেখাবো। এখানে কিছু দোলনা দেখতে পাচ্ছি যেগুলো এখন বন্ধ আছে, যখন পর্যটক আসে তখন এগুলো খুলে দেওয়া হয়। তো এগুলো দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই আমরা এখন একটু এই জায়গাটা ট্রাই করে দেখবো। এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলার জায়গা, আমাদের মতন এরকমের বড়রা কেউ আসবেন না। আমি আর আমার ভাইয়া এখানে একটু ছোটবেলার যে স্মৃতিগুলো আছে সেগুলো আমরা এখানে স্মরণ করতেছি। বাবারে বাবা, এটা পড়ে যেতেছে। আমরা আসলে মানে গায়ে গতরে বড় হয়েছি, কিন্তু আমরা মনে মনে কিন্তু বাচ্চা, এই জন্য আমরা উঠছি, আপনারা কেউ উঠবেন না। আর এখানে বাচ্চাদের কিছু খেলাধুলা দেখতে পাচ্ছি আমরা। তো এইটা কিন্তু একটা অসাধারণ, কারণ এই যে বিভিন্ন পার্কে গেলে কিন্তু এগুলো পেমেন্ট করার পর বাচ্চারা চড়তে পারে, কিন্তু এখানে কিন্তু সব কিছু ফ্রি। আপনি জাস্ট বিশ টাকা একটা টিকিট কেটে পুরো সব কিছু আপনার জন্য ফ্রি। এখানে হলো বাচ্চারা খেলাধুলা করতে পারবে। তো দর্শক, এই জায়গাটা খুবই নিরিবিলি একটা জায়গা, অসাধারণ লাগে এই জায়গাটায় আসলে। মানে আপনি একটা পার্ক অনুযায়ী কিন্তু এই জায়গায় অনেক ব্যস্ততম থাকার কথা ছিল বা অনেক মানুষজন থাকবে, অনেক ভিড় থাকবে, এই ধরনের কিছু থাকার কথা ছিল, কিন্তু এই জিনিসগুলো এখানে নাই। একদম নিরিবিলি যদি আপনি সময় কাটাতে চান, মানে আপনি যদি ইন্ট্রোভার্ট হইতে চান বা ইন্ট্রোভার্ট টাইপের মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই দুর্গাসাগরে আপনাকে আসতে হবে। আর যদি আপনি কাপল হিসেবে একটু নিরিবিলি প্রেমময় সময় কাটাতে চান, তাহলে অবশ্যই দুর্গাসাগরে চলে আসবেন। আমার পিছনে দুর্গাসাগরের যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এইটার জন্যই মূলত নাম করা হয়েছে মাধবপাশা দুর্গাসাগর। তো আমরা এখন আরেকটু ঘুরে দেখবো, এটা পুরোটা আমরা এক্সপোজ করবো এই ভিডিওর ভিতরে। তো চলুন আরেকটু ঘুরে দেখা যাক। তো ওই শিশু পার্কটার পরে আমরা এই কিরকমের বড় একটা বসার জায়গা দেখতে পাই, খুবই অসাধারণ জায়গা ছিল এই জায়গাটা। আর এই যে এইখানে সামনে গিয়ে আপনি ছবি তুলতে পারবেন এবং আরো সামনে গিয়ে আপনি বসতে পারবেন। চলুন আমরা একটু এটার ভিতরে গিয়ে দেখি। এখান থেকে দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগে। আর এই জায়গা থেকে ছবি তোলার মতন মানে অন্য রকমের একটা ফিল আসবে এই জায়গাটা থেকে ছবি তোলা। ও আচ্ছা, এখান থেকে আরো নিচে নামা যায়, আমি আর নিচে নামবো না, এখান থেকে জায়গাটা জোস লাগতেছে। যে আমার বড় ভাই ড্রোন শট নিতেছে আপনাদের জন্য। <laughs> এখান থেকে ভিউটা একদম মানে সেই একটা ফিল আসতেছে, এখান থেকে বাতাস আসতেছে, চারদিক থেকে সুন্দর একটা প্রকৃতির ঘ্রাণ আসতেছে এখান থেকে। আমি আসলে নিচে নামার লোভটা সামলাতে পারলাম না। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখছেন একদম আশেপাশে এগুলো সব শাপলা, আর ওই দূরে কাচ্ছিম দেখা যাচ্ছে। খুব সুন্দর মানে একটা অসাধারণ দৃশ্য। শাপলাগুলো যখন ফুটবে আরো সুন্দর লাগবে। আর ওই যে মাঝখানে একটা টিলা দেখতে পাচ্ছেন, একটা ছোট দ্বীপের মতন দেখতে পাচ্ছেন। তো মাঝখানে কথা হয়েছিল ওটা একটা মানে ভ্রাম্যমান বা ভাসমান একটা ব্রিজ তৈরি করা হবে। তো এখানে যারা প্রকৃতি প্রেমী আছে তারা এই জিনিসটা হতে দেয়নি, কারণ ওই জায়গাটা তাহলে নষ্ট হয়ে যেতে পারে। খুব সুন্দর লাগতেছে এই জায়গাটাকে। তো দর্শক, এই জায়গাটা আসলে মানে চারদিকে পাখির কলকাকলির শব্দে পুরো জায়গাটা মুখরিত হয়ে থাকে সব সময়, অল টাইম। মানে এই যে আসছি না, অনবরত পাখির কলকাকলির শব্দ শুনতে পাচ্ছি আমরা। তো আমার মাইক্রোফোনে নয়েজ প্রুফ করা আছে, এই জন্য হয়তো আপনারা শুনতে পাচ্ছেন না, আর্টিফিশিয়াল লাগাই দিব নি। সুপ্রিয় দর্শক, আপনারা যখন এই জায়গাটা আসবেন, এটার মোক্ষম একটা সময় হলো বিকেল তিনটার সময় যদি আপনারা আসেন, যেহেতু এই জায়গাটা রোদ থাকে না, এই জায়গা কিন্তু চারদিকে আমার পিছনে দেখতে পাচ্ছেন গাছ আছে, তো এই জায়গাটা রোদ আসে না। বিকেল তিনটা থেকে যদি আসেন, তিনটা চারটা পাঁচটা পর্যন্ত খুব উপভোগ করার মতন। আর আমি তিনটার কথা কেন বললাম, চারটা থেকে পাঁচটা নয় কেন, কারণ ওই টাইমে কিন্তু এখানে আলো কম পড়বে, কারণ চারদিক কিন্তু ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন, একদম ঘন জঙ্গলের মতো। তো তখন কিন্তু অন্ধকার হয়ে যাবে। তো বুঝতেই পারতেছেন অন্ধকারে কিন্তু মানে যে জায়গাটা উপভোগ করার মতন না। আর এই জায়গাটা হলো প্রকৃতি প্রেমীদের জন্য, সবার জন্য না এই জায়গাটা। সবাই, কারণ যারা অন্য রকমের পার্ক পছন্দ করে তারা কিন্তু এই জায়গাটা আসলে বোরিং ফিল করবে। কিন্তু আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন, গাছ প্রেমী হয়ে থাকেন, পশু পাখি প্রেমী হয়ে থাকেন, তাহলে এই জায়গাটা আপনার জন্য বেস্ট একটা অপশন হবে।
তো এটা হলো আর একটা পিকনিক স্পট, এখানেও মানুষজন এসে পিকনিক করতে পারবে। মানে এই জায়গাগুলো কিন্তু ভাড়া নিতে হবে আপনাকে পিকনিক করার জন্য। তো এই যে দিঘির পাড়ে যাওয়ার জন্য কিন্তু আলাদা কোনো রাস্তা নাই, আপনাকে এই রকমের <laughs> পাহাড় বেয়ে নিচে নামতে হবে। তো আমি এখানে নেমেছি এই কারণে যে এই যে দিঘির পাশে দেখতে পাচ্ছেন একদম ওই যে সারি সারি সিট দেখতে পাচ্ছেন, এই জায়গায় বসে আপনারা সরাসরি এই গাছের ফাঁক দিয়ে আপনারা দিঘির যে দৃশ্যটা এটা উপভোগ করতে পারবেন। আর এখানে কিন্তু প্রচুর বাতাস আসে। আর দিঘির এই যে ছোট ছোট সিটে যদি আপনারা এসে বসেন, তারপর কিন্তু আবার এইটা বেয়ে তারপরে আপনাকে উপরে উঠতে হবে। দর্শক, এখানে কিন্তু পুরোটা এরকমের সরু রাস্তা, এই রাস্তা দিয়ে আপনাকে হাঁটতে হবে। দর্শক, এটা হলো একটা রেস্ট হাউস, এখন পর্যন্ত এটা উদ্বোধন হয়নি, কিন্তু এটা কিন্তু জোস একটা ডিজাইন করা হয়েছে, অসাধারণ। একদম মানে শহরের মধ্যে গ্রাম বাংলার একটা ফিল পাওয়া যায় এই জায়গাটায়। এই যে মাঝখানে যে ছোট ছোট জায়গাগুলো দেখছেন, এইগুলো হলো মাছ ধরার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আপনি যদি মাছ ধরতে চান, আপনি যদি এখানে তাদের যে রেন্ট কস্টটি আছে এটি যদি আপনি পে করেন, তাহলে আপনি এখানে দিনভর মাছ ধরতে পারবেন। পুকুর পাড়ে ঠিক বিশ ত্রিশ হাত দূরত্বে এরকমের ছোট ছোট সব মাছ ধরার যে ব্যবস্থা তারা রেখেছে, এগুলো দেখতে পাবেন। আমি প্রতিবারই যখন এই যে পুকুর মানে দিঘির পাড়ের যে ভিডিওগুলো বানাইছি, তার জন্য আমাকে প্রতিবার এই রকমের জায়গা থেকে পায়ে হেঁটে নিচে নামতে হয়েছে, আবার এখান থেকে উপরে উঠতে হয়েছে। এর জন্য কিন্তু আলাদা কোনো ব্যবস্থা রাখা নেই। তো বর্ষার দিনে হয়তো মানুষ কিভাবে নিচে নামে আমি বুঝতে পারছি না, অনেক রিক্সি ব্যাপারটা। অনেক কাচের টুকরা দেখলাম। তো ভিডিওতে দেখেই বুঝে যাচ্ছেন যে মানে জায়গাটা কতটা সুন্দর। ভিডিওতে এত সুন্দর হচ্ছে, তো বাস্তবে আসলে কতটা সুন্দর। সূর্যটা কি দেখা যাচ্ছে? সূর্যটা আমার ক্যামেরায় উঠতেছে না, একদম সূর্যটা অর্ধেক ডুবে আছে। একটা গাছ পড়ে আছে, এটাও মানে জায়গাটার সাথে মানানসই। তো আমি এখন তো আমি এখন এই দিঘির পাড়ে এই ছোট মিনি জঙ্গলের ভেতর থেকে হাঁটছি। তো মাটির উপরে অনেক দিন পর, মানে এই রকমের একটা না মাটি কিন্তু আমাদের মানে সিটির ভিতরে থাকে না। এই জায়গাটা উপভোগ করার মতন, আসলেই জায়গাটা উপভোগ করার মতন। আমার পিছনে দিঘি দেখতে পাচ্ছেন।
আর জায়গাটা চারদিকে ঘুঘুর আওয়াজ আসতেছে, পাখির আওয়াজ আসতেছে, অসাধারণ একটা মানে মনোমুগ্ধকর গ্রামের যে পুরো ফিলিংসটা, এই ফিলিংসটা এই দুর্গাসাগরে আসলে আপনি পাবেন, যেটা আমি পেয়েছি। তো কিছু দূর হাঁটার পরে আমরা এরকমের একটা দিঘির পাড়ের যে ঘাট বলি আমরা এটা বরিশালের বাসায়, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন পুকুরে নামার জন্য, পুকুরে কিন্তু নামা নিষেধ। আর এই জায়গাটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, যেমন এই জায়গাটায় আপনার অনেক মানুষ যারা দিঘিতে নেমেছে কিন্তু নামার পরে সাঁতার কেটে কিছু দূর যাওয়ার পরে তারা আর ওঠেনি। দেখা গেছে এক একসাথে দশজন নেমেছে কিন্তু আটজন বা নয়জন উঠেছে, বাকি একজন হারিয়ে গিয়েছে। তো আমরা রিসেন্টলি বছরখানেক আগে একটা নিউজে দেখেছি যে ঠিক এই জায়গাটায় তারা বন্ধু বান্ধব একসাথে ঘুরতে এসেছিল, তারা দিঘির পাড়ে গোসল করতে, দিঘিতে গোসল করতে নেমেছিল, কিন্তু একজন এখানে ডুবে মারা যায়, বাকিরা কিন্তু মারা যাওয়ার আগ পর্যন্ত টের পায়নি, বাকিরা পরে তারা উঠেছে, আমরা ভিডিওতে দেখেছিলাম। আর ওই যে লোকটি মারা যায় সে কিন্তু সাঁতার জানতো। তো এটা নিয়ে অনেক রহস্যজনক গল্প পাওয়া যায় ইন্টারনেটে, গুগলে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, আর এখানের মানুষদের কাছে জিজ্ঞেস করলে আপনারা পেয়ে যাবেন। এখানের মুরব্বীরা বলতে পারবে যে এটা নিয়ে আসলে রহস্য কি। আমরা ছোটবেলায় অনেক রহস্য শুনেছি এই জায়গাটা নিয়ে, ভৌতিক অনেক কাবজাব টাবজাব আছে এইখানে আর কি। তো এই জায়গাটা যদি আসেন, আর ওইখানে কিন্তু আমরা আপনাদের একটা ওয়ার্নিং বোর্ডে সতর্কবার্তায় দেখেছিলাম যে দিঘিতে আসলে কিন্তু দিঘিতে গোসল করা নিষেধ। তো আমরা দেখতে পাচ্ছি এই ভাইয়েরা মাছ ধরার জন্য এখানে ক্যাম্পিং করতেছে। তো আপনারাও কিন্তু চাইলে দু থেকে তিন দিনের জন্য এখানে এসে ক্যাম্পিং করে মাছ ধরতে পারবেন। আর এর জন্য গেটে থাকা কর্তৃপক্ষের সাথে কথা বললে আপনারা এই জায়গাটা মাছ ধরার জন্য, ক্যাম্পিং করার জন্য যাবতীয় যত খরচ আছে সেই সম্বন্ধে আপনারা জেনে নিতে পারবেন। হ্যাঁ, তো অনেকক্ষণ পরে এখানে আমরা দিঘির অপর প্রান্তে চলে আসলাম ঘুরতে ঘুরতে। এখানে এখানে একটা বাঁদর দেখতে পাচ্ছি আমরা, না না সরি দুই তিনটা, উপরে আরোগুলো আছে। আর এটা হলো গেট থেকে ঢোকার পরে মেইন যে আপনার ঘাটটা, এই সিঁড়ির পাড়ে সবাই বসে ছবি তোলে, খুব সুন্দর একটা দৃশ্য। আর এই সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বোট সাজানো আছে, নৌকা সাজানো আছে, এগুলো কিন্তু আপনারা ভাড়া নিতে পারবেন। তো দর্শক, উপর থেকে যদি আপনি এখানে নিচে আসেন তাহলে এখানে অনেকগুলো বোট দেখতে পাবেন। এই জায়গাটা কিন্তু আপনারা, এই যে বোটগুলো কিন্তু আপনারা ভাড়া নিতে পারবেন। দুইশো টাকায় আপনারা এই বোটগুলো ভাড়া নিতে পারবেন এক ঘন্টার জন্য। মোটামুটি এক ঘন্টা সময় কাটানোর মতনই দিঘিটা অনেক বড়। তো দর্শক, আজকে এই দুর্গাসাগর এই পর্যন্তই। আপনারা যদি দুর্গাসাগরে ঘুরতে আসেন, আমার ভিডিও দেখে আসেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। আর বরিশাল সম্বন্ধে যত আপডেট আছে, বরিশালের ট্রাভেলের যত স্পট আছে, এই জিনিসগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে ফুটিয়ে তুলি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, Barisal VLogz। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।